ধর চুলে জড়াই গেল গা।
এই যে দেখেন তারা শাড়ি পরছে আর পুষ্করণীর পান্নায় আসছে, মাচালের উপর বসে বসে ছবি তুলবে। প্রাকৃতিক দৃশ্য, সুন্দর সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য।
একটু সুন্দর না। কেমন আমাদের ছবি তুলে দাও।
এখানে বসে ছবি তুলবে। আর এই যে দেখেন একদম বউ বউ লাগতেছে ফারিহাকে। সত্যি ফারিহা, বিশ্বাস কর, এদিকে তাকা, একদম বউ বউ লাগতেছে। সবাইকে একটু হাই দিয়ে দাও।
মারিয়াপুর হলুদ, ফারিহার বিয়ে, আমার Reception.
সুন্দর, একদম ঠিকঠাক ম্যাচিং হয়েছে কিন্তু।
না
হ্যাঁ, মারিয়ার হয়েছে হলুদ, মারিয়ার হচ্ছে হলুদ। আর ফারিহা এদিকে তাকাও, ফারিহার হচ্ছে Reception, আর সরি ফারিহার বিয়ে, আর সিনহার
না, বিয়ে, আমার Reception. Wedding, হলদি, Wedding, Reception.
Reception. হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমি একটা ইলিশ মাছ কেটে নিচ্ছি, দুপুরে রান্না করব। ইলিশ মাছটা একদম ঝকঝকে, দেখেন কত সুন্দর রূপালী মাছ, দেখতে কিন্তু খুবই সুন্দর। তো মাছটাকে আমি এখন কেটে নিব। মাছটা মনে হয় ডিম হয়েছে। তো মাছটা এই যে পানির ভিতরে একটা চামচ দিয়ে আমি আইসগুলো সব উঠিয়ে নিয়েছি। এখন মাছটাকে আমি কেটে নিব। আর এই যে দেখেন পানির ভিতরে কিন্তু সব আইসগুলো রয়ে গেছে। তো আমার সব আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন আমি এটাকে কেটে নিব। আর দুপুরের জন্য আজকে রান্না করব। তো মাছটাকে আমি এখন কেটে নিচ্ছি। কত বড় একটা নৌকা হয়েছে দেখো। এই যে দেখেন কোনো ডিম হয় নাই, আমি ভাবছিলাম যে পেটের মধ্যে ডিম আছে। তো মাছটা কিন্তু একদম পুর আছে, মাছটা খেতে মজা লাগবে। এই যে দেখেন মাছটা কত পুর, এই মাছটা খেতে কিন্তু খুবই মজা লাগবে। আর ভেজে খাবো আমরা এখন। ভাবছিলাম যে রান্না করব, রান্না করব না, ভেজে খাবো মাছটাকে। এটুকু রাখবো না কাটবো? কাটি আর একটা করি। এই যে লেজটাকে এইভাবে কাটলে দেখতে সুন্দর লাগে, দেখেন সুন্দর ডিজাইন হয়েছে কিন্তু। এই যে আমি সবগুলো মাছ কেটে নিয়েছি, এখন মাথাটাকে আমি কেটে নিব।
এটাকে পানির মধ্যে রাখবো না, কারণ এগুলোর সাথে বালু থাকে। যে এখানে এই যে এগুলোর মধ্যে কিন্তু রক্ত থাকে জমাট বাঁধা। আমি এই যে এভাবে কেটে দিচ্ছি, কেটে দিলে বের হয়ে যাবে। এই যে দেখেন একদম কালো রক্ত। এই যে মাঝখানটা ফেলে দিলে রক্তটা বের হয়ে যায়। তো মাছগুলোকে আমি পানি থেকে উঠিয়ে আবার ভালো করে একবার ধুয়ে নেব, বেশি ধোয়া যাবে না, তাহলে ইলিশ মাছের গন্ধ থাকে না। এই যে মাছটাকে কেটে আমি এখান থেকে 4 পিস মাছ ভাজবো, কারণ আমরা দুইজন মানুষ। আর এখান থেকে 4 পিস মাছ আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। এখন মাছগুলোকে আমি ভাজবো। আর এই যে এখানে দেখেন চুলায় পোলাও গরম করতেছি, পোলাও ছিল ঘরে, তো পোলাও আমি এখানে গরম করে নিচ্ছি। এই যে দমে রেখে দিছি। আর এখন আরেকটা নাড়া দিলেই হয়ে যাবে। আর এখানে আমি ইলিশ মাছ ভেজে নেব। এই যে এই ফ্রাই প্যানে ইলিশ মাছ ভেজে নিব। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি এখন এর মধ্যে তেল দিয়ে দিব। এই তো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এই যে এটা পোলাও, পোলাওটা গরম হয়ে গেছে। আর গরুর মাংস গরম করে নিচ্ছি। তো আজকে আমাদের দুপুরে এগুলো খাওয়া দাওয়া হবে। জালটা একটু কমাই দিই, অনেক বেশি। এই তো আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন ইলিশ মাছ ভাজা দিয়ে, মরিচ ভাজা দিয়ে, আর এই যে দেখেন ইলিশ মাছ ভাজার তেল, এগুলো দিয়ে ভাত খাবো। আর এই যে এখানে আছে পোলাও, পোলাও খাবো। ইলিশ মাছ ভাজার তেল আর সাথে যদি থাকে মরিচ ভাজা, তাহলে কেমন হবে সেটা আপনারাই বলবেন।
ধর চুলে জড়াই গেল গা।
এই যে দেখেন তারা শাড়ি পরছে আর পুষ্করণীর পান্নায় আসছে, মাচালের উপর বসে বসে ছবি তুলবে। প্রাকৃতিক দৃশ্য, সুন্দর সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য।
একটু সুন্দর না কেমন আমাদের ছবি তুলে দাও।
এখানে বসে ছবি তুলবে। আর এই যে দেখেন একদম বউ বউ লাগতেছে ফারিহাকে।
সত্যি ফারিহা, বিশ্বাস কর, এদিকে তাকা, একদম বউ বউ লাগতেছে। সবাইকে একটু হাই দিয়ে দাও।
মারিয়াপুর হলুদ, ফারিহার বিয়ে, আমার Reception.
সুন্দর, একদম ঠিকঠাক ম্যাচিং হয়েছে কিন্তু। হ্যাঁ, মারিয়ার হয়েছে হলুদ, মারিয়ার হচ্ছে হলুদ। আর ফারিহা এদিকে তাকাও, ফারিহার হচ্ছে Reception, আর সরি ফারিহার বিয়ে আর সিনহার সিনহার Reception.
না, ফারিহার বিয়ে, আমার Reception. Wedding হলদি Wedding reception.
হ্যাঁ, কিন্তু ম্যাচিং হয়েছে।
হইছে।